আজকে আমি তৈরি হয়ে নিচ্ছি অফিসে যাওয়ার পথে একটু প্রয়োজনীয় জিনিস কিনবো টুকটাক। এটা হচ্ছে জেনেটিক প্লাজায় যাব। তো আপনারা যারা যারা জেনেটিক প্লাজার দেখেননি বা যাননি তারা কিন্তু আমার সাথে থাকতে পারেন। আর ওইখানে অনেক সুন্দর সুন্দর কাপড়ের কালেকশন আছে, সব থেকে সুন্দর হচ্ছে জুতার কালেকশন আছে। আজকে আমি একদমই তৈরি হয়ে বের হয়ে নিচ্ছি, একটু আগেই বের হচ্ছি, যেহেতু মার্কেটে যাব, তারপর তো আমি অফিসে যাব। তো আমি সরাসরি মার্কেটের নিচে এসে তারপর ক্যামেরাটা অন করলাম। তো এই হচ্ছে জেনেটিক প্লাজার ভিতরটা, আর বাহির তো দেখলে নেই। আর এটা হচ্ছে ভিতরের অংশ, নিচের ফ্লোরটা। এখন আমি ঢুকতেই দেখি খুব সুন্দর সুন্দর ওড়নার কালেকশন আছে এখানে। আর এই গজ কাপড়টা আমার কাছে খুব ভালো লাগছে। এটা হচ্ছে তিন হাত বহর বলল, আর আড়াইশো টাকা গজ চাইলো। তো ভিতরে ঢুকলাম, আরও সুন্দর সুন্দর কয়েকটা গজ কাপড়। আমায় একটু হালকা কালারের মধ্যে লিলেনের মধ্যে আমার গজ কাপড় লাগবে। এখন এই ওড়নাগুলোও দেখলাম যে খুব সুন্দর। আর ভিতরে যেই কালার কালারগুলো আমি চাচ্ছিলাম যে গজ কাপড়ের, ওটা পাচ্ছিলাম না, তাই চলে আসলাম। এখানে কোয়ার্ড সেট দেখলাম, এগুলো অনেক বেশি দাম চাইলো। আর এই হচ্ছে স্যান্ডেলের কালেকশন, খুব সুন্দর সুন্দর স্যান্ডেলের কালেকশন। মেট্রোতে আপনাদেরকে দেখিয়েছিলাম, ওইখানে খুব সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়। আর আমার তো টুকটাক একটু লিপ নালার দেখলেই নিতে ইচ্ছে করে। তো সানগ্লাস চুজ করছিলাম, অনেক বড় বড় সানগ্লাসের গ্লাসটা আমার মুখ থেকে অনেক বড়, তাই আর এখান থেকে সানগ্লাসটা নিলাম না, শুধু ট্রাই করলাম। আর এই জামাটা একদমই একটা ওয়ান পিস, কিভাবে তেরোশো টাকা চাইলো আমি জানি না। কাপড়টা এর জন্য ধরে দেখলাম, আহামরি কোনো কাপড় না। তো এই হচ্ছে ওরা দাঁড়ায় আছে, কোনো জবার নাই, নড়াচড়া নাই, কিছুই নাই। আর ওদের মাথার চুলগুলো দিয়ে মনে হয় ফ্লোর মোছে। আর এই হচ্ছে পাজামাগুলো, পাঁচশো টাকা করে লিখে রাখছে, ফিক্সড প্রাইস, খুব সুন্দর। তো আমার এই ছোট্ট ব্যাগটা খুব ভালো লাগছে, ছোট ছোট কানের দুল কিন্তু রাখতে পারবেন। আর এটা হচ্ছে একটা বেবিদের শপ, খুবই সুন্দর সুন্দর পাতলা পাতলা কাপড় পাওয়া যায়। আমাদের তো একটা টুনটুনি বাবু আছে, তো চিন্তা করলাম যদি কখনো ওর জন্য কাপড় কিনি, এর জন্য শপটা একটু দেখে গেলাম। আবার ছোট মেয়েদের জন্য মাথার ছোট ছোট ক্লিপ আছে। এই ভাইয়াটা খুব সুন্দর করে আমাদেরকে সব কিছু দেখাচ্ছে, আমি যেটাই দেখতে চাচ্ছি বিরক্ত হচ্ছে না, দেখাচ্ছে। ছোট ছোট ক্লিপ, বেবি ক্লিপ, আর এগুলো হচ্ছে পুতুল, খুব সুন্দর। আর সামনে এই তিনজনকে দেখে আমার মেয়ের তিন বান্ধবী আছে, আমার মেয়েকে নিয়ে তিনজন, তাদের কথা মনে পড়ে গেছে, মনে হচ্ছে যে ওরা তিনজন। তো এখন আমি যাব হচ্ছে দোতলায়, উপরে উঠতেছি। এসকেলেটারটা বন্ধ ছিল তখন। এখানে ব্লাউজগুলো খুব সুন্দর সুন্দর লাগলো, কিন্তু মনে হয় না এই রোদের মধ্যে এগুলো পরে কেউ বাইরে যেতে পারবে।
এসি ছাড়া এই ব্লাউজগুলো কেউই পরতে পারবে না। আর এই হচ্ছে স্লিপার স্যান্ডেলের কালেকশন, এগুলো তিনশো সাড়ে তিনশো করে চাচ্ছে। খুব সুন্দর। আমি এই কালেকশনগুলো দেখতেই আসছিলাম, আমার একটা স্লিপার জুতা দরকার ছিল। আর আম্মা দুই ফিতার একটা জুতা খুঁজতেছিল, বার্মিজ জুতা, ওটাও কিন্তু আমি এখানে পেয়েছি। আমি লোকটাকে খুঁজলাম, নিশ্চয়ই লাঞ্চে চলে গেছে, আর নিতেই পারলাম না। আমার খুব ভালো লাগছিল, আম্মার জন্য অ্যাশ কালার একটা জুতা নিতে চাইছিলাম, কিন্তু লোকটাকেই পেলাম না যে আমি একটা জুতা নিব। এই হচ্ছে মেট্রোর মতো, এইখানেও কিন্তু জেনেটিকে খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন, জুতা পাওয়া যায়। এখানে হচ্ছে ফিট যে কোম্পানিটা আছে ওটার ফাউন্ডেশন, লিপস্টিক সব কিছু, আই শ্যাডো মেডো যা আছে সব কিছু, এটাও একটু দেখলাম। সিরাম টিরাম অনেক কিছুই পাওয়া যাচ্ছে এখানে। শেড বক্সগুলো সুন্দর করে সাজানো। আমি আবার একটু দেখে নিলাম লিপস্টিকগুলো কালার, দাঁড়ায় দাঁড়ায় দেখলাম। আমার অনেকগুলো লিপস্টিক আছে, তাই আমি শুধু দাঁড়ায় দেখলাম, নিলাম না। আমি হচ্ছে এটার মধ্যে ঢুকছিলাম মূলত আমার একটা সানস্ক্রিন লাগবে, তো এটা আমি পেলাম না, শুধু ঘুরিয়ে দেখি ক্রিম আর ক্রিম। হচ্ছে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন, আপনাদের জন্য একটু ছোট্ট করে ভিডিও করে নিয়ে আসছি। যদি ভালো লাগে জেনেটিকে যেয়ে আপনারা কিন্তু নিতে পারেন, খুব সুন্দর সুন্দর জুতা। হচ্ছে এই ব্যাগের দোকানে ঢুকে দেখি মনে হচ্ছে আমি রংধনুর কোনো কিছুর ভিতরে ঢুকে গেছি। এখানে রং বেরঙের ব্যাগ, বিভিন্ন কালারের। এইগুলো হচ্ছে কানের দুল, ছোট্ট ছোট্ট পুশ। এই ব্যাগটার দাম চাইলো আঠারোশো টাকা। খুব সুন্দর, ভিতরে একটু স্পেসও আছে। সুন্দর সুন্দর হাতের ব্রেসলেটগুলো এখানে খুব সুন্দর সুন্দর, দামগুলো কিন্তু পাঁচশো টাকা করে চাইলো। তো এই দোকানে কিছু কানের দুল আছে, গলার নেকলেস আছে, আর সুন্দর সুন্দর শাড়ি আছে। খুব সুন্দর সুন্দর শাড়ি, তাঁতের শাড়ি, ব্লকের শাড়ি, হ্যান্ড পেন্টের শাড়ি, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো। আমাকে আবার আপুটা একটু দেখালো, দুই তিনটা শাড়ি দেখালো। শাড়িগুলো কিন্তু আসলে খুব সুন্দর, কিন্তু দামগুলো একটু বেশি চাইলো, আঠারোশো, দুই হাজার, পঁচিশশো এইভাবে চাইলো। এই তাঁতের শাড়িটা খুব ভালো লাগছিল, কালার কম্বিনেশন, তাই আমি একটু ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম। এখন আমি চলে যাচ্ছি, কিছু গজ কাপড় আর স্যান্ডেলের জন্য আসছিলাম। খুব বেশি একটা ভালো লাগে না গজ কাপড়, আর স্যান্ডেল ভালো লাগছে, কিন্তু লাঞ্চ টাইমের জন্য আসাতে কাউকেই আমি পেলাম না। তো আমার অফিসের জন্য দেরি হয়ে যাচ্ছে, তাই চিন্তা করলাম কালকে এসে নিয়ে যাব, আজকে চলে যাচ্ছি। তো আপনাদের কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চলে আসতে পারেন জেনেটিকে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।